তোমারে আমি কেমনে ক্ষমা করি, কেমনে? তুমি তো আমারে এমন ভাবে ঠকাইলা, যা আমার আল্লাহ ছাড়া আর কেউ দেখলো না।
আসসালামু আলাইকুম, জুমা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে হয়, কিন্তু ভালো নাই। আমার অনেক জ্বর ঠান্ডা। আর এই কথা শুইনেই আমার আম্মু চলে আসছে আমার সাথে দেখা করার জন্য সেই গ্রাম থেকে। তো দেখেন আমার জন্য কি বানায় নিয়ে আসছে। আম্মু একটা বাটিকের থ্রি পিস বানায় নিয়ে আসছে, আর একটা নামাজের হিজাব বানায় নিয়ে আসছে নামাজ পড়ার জন্য। আর আম্মু বলতেছিল বাটিকের থ্রি পিসটা মাত্র 450 টাকা দিয়ে কিনছে, আর আমার ছোট ভাইয়ের বউ সেলাই করে দিছে। মা বলতেছিল মাত্র 450 টাকা কম দামি দিছি। আমি মাকে বললাম, মা 450 টাকা আমার কাছে 4,50,000 টাকার মতো, আপনি খুশি হয়ে দিছেন, এটাই আমার কাছে অনেক পাওয়া, অনেক বড় একটা বিষয়। তো এই যে জামাটা আমি পরে ফেলছি, আমাকে কেমন লাগছে? অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো কালারটা সত্যি অনেক বেশি মিষ্টি একটা কালার, ভালো লাগছে। তো আমাকে একা দিছে এরকম না, আমার বড় আপুকেও একটা দিছে, ছোট ভাইয়ের বউকেও একটা দিছে, মানে তিনটা থ্রি পিস একসাথে কিনছে মায়ের টাকা দিয়া। মায়ের কাছে সব সন্তানই সমান, কিন্তু আমি মনে হয় একটু বেশি স্পেশাল, কারণ আমার আম্মু সবার চাইতে বেশি আমাকে অনেক ভালোবাসে, ছোটবেলা থেকে অনেক বেশি আদর করে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এখনও মায়ের পছন্দের জিনিস এবং মায়ের জোগানো টাকার থেকে জামা কাপড় পরতে পারি, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর এই ছিল হিজাবটা, এখন আমি হিজাবটা পরে দেখাবো। নামাজ পড়ার জন্য হিজাবটা খুবই দরকার জিনিসটা, তো মা আমার জন্য এটা নিয়ে আসছে, আমার অনেক বেশি ভালো লাগলো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই দিবা, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা, লাইক দিবা, আর আমার মার জন্য দোয়া করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।